ফলাফল প্রকাশ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা আল্লামা খলিল আহমদ কুরাইশি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইতমিনান হলো প্রশংসনীয়, কারণ এর মধ্যে যারা মেহনত করেছেন, তকরিবান 25,000 মাদারিস একত্রিত হয়ে একটা কাজকে আঞ্জাম দেওয়া, এটা একটু সাধারণ ব্যাপার নয়, অনেক বড়। বারহাল যারা মেহনত করেছে, সমস্ত আসাতিজা কেরাম, সমস্ত কর্মকর্তা, জিম্মাদারান, মাদারিস, সবগুলোকে আমি ধন্যবাদ জানাই। আর একটা কথা, এটা তো ফলাফল হয়েছে ভালোই, আরও যেন উন্নতি হয়, আমরা সেটার জন্য চেষ্টা করব। আর আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় 65,000 বলেন বা মাদ্রাসা বলেন, অনেক জায়গায় নাই। যেসব জায়গার মধ্যে নাই, সেই সব জায়গায় যেন এই ধরনের এদারা কায়েম হয়, এটা বিরাট একটা কাজ। এই উম্মত কখনো গোমরাহির উপরে জমা হতে পারে না। আর উম্মতের মধ্যে অনেক কাজ অনেকে করে, কিন্তু উম্মতের মধ্যে যারা ওলামায়ে হক্কা খাসভাবে, তারা যে কাজগুলো করতেছে, এই কাজকে খুব গুরুত্বের সহিত নেওয়া দরকার। আর আমাদের এই দুনিয়াবি জিন্দেগি, এটা তো অস্থায়ী জিন্দেগি। এই অস্থায়ী জিন্দেগির মধ্যে আমরা এমন কিছু কাজ করে যাই, যেটা আমাদের জন্য চিরস্থায়ী জিন্দেগির মধ্যে মানে কামিয়াব হবে, আমরা কামিয়াব হতে পারবো। আমি এই কাজের মধ্যে লেগে থাকার জন্য মানে অনুরোধ করব। আর একটা খাসভাবে একটা কথা বলি, মৌলানা আমাদের মীর কাসিম সাহেব জিজা মরজম যে একটা কথা বললেন, আসলে এগুলো সব দ্বীন এর জন্য, দ্বীন শেখা একটা জরিয়া, জরিয়ায়ে দ্বীন, এগুলো আইনে দ্বীন নয়। যে ফটো জরুরতান জায়েজ আছে, কেমন পাসপোর্ট, এই ধরনের I card, এগুলো হলো ওইখানে কিন্তু ফটো উদ্দেশ্য হয় না, ওটা একটা শনাক্ত উদ্দেশ্য হয়। সেই জন্য মুফতিয়ানে কেরাম ওটার অনুমতি দিয়েছেন, কিন্তু তার মতলব এইটা নয় যে প্রত্যেক কাজ বেলা জরুরত ফটো করবে। আজকাল দেখা যাচ্ছে বড় বড় ওয়াইজ বলেন বা এরকম অনেকে খুব লাপরওয়াহি হচ্ছে এর ব্যাপারে। এই জন্য আমাদের ওইগুলো জিনিসটা একটু এহতিয়াত করতে হবে।
আমাদের দুনিয়া আসল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য হলো আখিরাত। এই দুনিয়ার এমন কাজ করে আমরা আখিরাতের মধ্যে মাহফুজ হব, এটা উচিত নয়।
মহান রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। এবং ভবিষ্যতে আমরা মনে করতে হবে, যদিও এটা অনেক কাজ, কিন্তু আমরা মনে করব যতটুকু হওয়ার প্রয়োজন, যত নাগরিক আমাদের দেশে যত ছাত্রছাত্রী আছে সেই হিসেবে আমাদের অনেক কম। একটা ছোট বাচ্চা কচিকাঁচা ছেলে মেয়েকে যেভাবে আমরা ইমানি ফাউন্ডেশনটা তৈরি করার চেষ্টা করতেছি, সাথে সাথে জাগতিক শিক্ষার মাধ্যমে আমরা তাদেরকে দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। সমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
আমরা দরুদ শরীফ পড়ি।
তিনটি বই আমাদের এটার সাথে সংযুক্ত হবে, যেগুলো আমাদের মধ্যে হচ্ছে এভাবে চতুর্থ ক্লাস পর্যন্ত যায়, তাদের জন্য আমরা এটা সুব্যবস্থা করে রাখছি। এবং পরবর্তীতে এগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গার্জিয়ান এবং মাদ্রাসা পরিচালকদের পক্ষ থেকে বারবার আমাদের কাছে অনুরোধ আসার কারণে আমরা জরুরি মনে করছি। আশা করি ইনশাআল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحم. ইয়া আল্লাহ, আমাদের দুনিয়া ভালো করেন, আমাদের আখিরাত ভালো করেন, আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মোতাবেক জিন্দেগি কাটার তৌফিক দান করেন।
মুরব্বীদের পক্ষ থেকে সবাইকে বসার জন্য একটু অনুরোধ করা যাচ্ছে।